আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকেই সুস্থ রেখেছে, ভালো রেখেছে। আজকে চৌকাঠ নিয়ে আসছি, টোটাল হচ্ছে চোদ্দ পিস। এটা বিক্রি করেছি হচ্ছে আপনার বনশ্রী ঢাকাতেই। যে ম্যাডাম এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাবা সাকিনা আক্তার। আপনারা জানেন যে আমাদের চৌকাঠ পাল্লারি ব্যবসা, তো আমার আমরা হচ্ছে ম্যাডামকে কিছু মেহগনি প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠ দিয়েছি আর কিছু চিটাগাং সেগুন রেগুলার কোয়ালিটির চৌকাঠ দিয়েছি। আপনারা জানেন আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর একটা হচ্ছে রেগুলার কোয়ালিটি। তো প্রিমিয়াম কোয়ালিটি যেটা ওইটা একশো পার্সেন্ট শাড়ি কাঠের হয়, আর রেগুলার কোয়ালিটি যেটা সেটা হালকা অসারি হয়, হালকা অসারি কাঠ থাকে। তো মেহগুনি যেটা যশোরের মেহগুনি সিজনিং করা প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠ একই সাইজের, এটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা করে। আমাদের রেটটা এটা সবাই জানে, ম্যাক্সিমাম কাস্টমারই এটা জানে। তো এটার থিকনেসটা আমি বলে দিই, এটা আমরা কাঠটা কাটাই হচ্ছে ছয় আড়াই, ফিনিশিং এর পরে একটু কমে। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিই যেন সিমেন্টে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। আর এর পাশাপাশি আমরা যে চিটাগং সেগুন কাঠের রেগুলার কোয়ালিটির চৌকাঠ ওনাকে দিয়েছি, এগুলো আমরা প্রতি পিস দাম রেখেছি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে। এগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করে নেন নিতে পারেন। সেগুন, সেগুনের একটা বিশেষত্ব হচ্ছে এগুলো চিটাগং সেগুন, এগুলোর যে ফাইবারটা আসলে সব সব কাঠের মধ্যেই সেগুনের ফাইবারটা সবচেয়ে ভালো। এটা অনেক, যার কারণে বিশেষ করে ঢাকার মানুষ ওনারা সেগুনটার প্রতি বেশি দুর্বল। কারণ হচ্ছে যে সেগুনের ফার্নিচার, সেগুনের অন্যান্য ডাইনিং টেবিল, মানে সবকিছুই সেগুনের, যার কারণে দরজাটাও অনেকে চায় যে মেইন ডোরটা সেগুনের নেই, বা আমার নিজের যে ফ্ল্যাটটা আমি এটা সেগুন ব্যবহার করি, ভাড়াটিয়াদের জন্য মেহগুনি দিয়ে, এরকম কিছু আর কি। তবে টেকসই দুইটাই ভালো হবে। সেগুনগুলো সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। এগুলো পিক আপে চলে যাচ্ছে। আপনারা যদি পিক আপে নেন, পিক আপে যে ভাড়াটা আপনাদের বহন করতে হবে। আরেকটা কথা বলে দিই, অনেকেই ঢাকায় অর্ডার দিতে এসে বলে যে ভাই ঢাকায় ডেলিভারি ফ্রি না। আসলে এত মানুষের ডেলিভারি ফ্রি ভিডিও আপনারা দেখেন, যার কারণে ভুলেই যান যে কুষ্টিয়া ডোরে আসলে ডেলিভারি ফ্রি না। কারণ আমাদের প্রোডাক্টের যে দাম, ওই দামটাই আমি শুধুমাত্র রাখি। ডেলিভারি চার্জটা এই প্রোডাক্টের ভিতরে দিয়ে ডেলিভারিটা ফ্রি করে দেওয়াটা আমাদের না, এটা অন্য দোকানের, অনেকেই দেয়। তো প্রচুর এই ভিডিও দেখার কারণে আপনাদের কিন্তু এরকম মনে হয়। তো এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা পনেরো থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি। এটার বিভিন্ন প্রসেসিং এর সময় লাগে, তো অর্ডার অনুযায়ী আমরা বানাই দিই। তো আপনারা আমাদেরকে এগুলো অর্ডার করে সংগ্রহ করতে পারেন। আমাদেরকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হয়, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। তো আজকে এ পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।